কই তুমি চলে আসছো কেন? ঘর ভাড়া দিয়ে গেলে না?
আরে বক বক করে না দিন, থামো। কলাম তো আমি বেতন পালেই বাড়িওয়ালার বাড়ি ভাড়া আজকেই দিয়ে দিবানে।
বাড়িওয়ালা দৈনিক এসে ঘর ভাড়া চাচ্ছে।
মানে আর থামা থামি নেই, দিবানে রে বাবা দিবানে।
ওর ভাই, প্রতিদিন আপনার বাড়ি যায় ভাড়ার টাকা আনতি, এক একদিন আপনার বউ এক এক অজুহাত দেয়। চাকরি বাকরি করেন, টাকা দিতে পারেন না। কালকের মধ্যে আমার টাকা দেবেন, না হলে বাড়ি ছেড়ে দেবেন। আমি গেলাম।
এই রে মারিছে, দোকানদার তো সামনে রয়েছে, দেখালেই তো এটা আসাবে না।
কি রে সোহেল নাও, এদিক শোনেন।
ভাই আমি আমারে ডাকতেছেন?
হ্যাঁ আপনি ছাড়া কিরা? হ্যাঁ এদিক আসেন। আপনি আমারে দেখলেই মুখ লুকায় চলে যান, কারণটা কি?
আরে না ভাই কি কন, ও পাশে ওই সূর্য তো, তাই রোদ্দুরে মুখটা ঢেকে ঢেকে যাচ্ছিলাম ভাই।
আরে মিয়া ফাইজলামি পাইছেন নাকি? আর আপনাদের কয় মাসের টাকা বাকি হয়ে গেল? সেই 2 মাসের টাকা এখনো দিলেন না, আজ টাকা দিয়ে যান।
ভাই ওই কাজের ব্যস্ততার জন্যই মোটে আশাই হয়নি বুঝেছেন। আজকে বেতন পাবানে, বেতন পাই আসার সময় আপনার টাকা দিয়ে যাবানে ভাই।
কি এত রাজকাজ করেন যে আপনি আসার সময় পান না, বাকি নেওয়ার সময় তো খুবই সময় পান। ভাই আজকে আপনার টাকা দিয়ে যাওয়া লাগবে, না হলে কিন্তু আমি ছাড়বান না আপনারে।
ভাই এখন আমি খুব ব্যস্ত আছি ভাই, এখন আর কথা কইতে পারতেছি না। অফিস থেকে ফেরার সময় এসে দেখা করে যাবানে ভাই।
এই মিয়া আপনি টাকা দিয়ে যান তো, ফাইজলামি পাই এনেছে, বাকি খাওয়ার সময় বাকি খাতে পারবে, কিন্তু টাকা দিতে গেলে গায়ে জ্বালা বাঁধবে।